আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি পিসি বিল্ডের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কজ ফ্রাইডের জন্য মূলত আমরা একটা স্পেশাল অফার দিয়ে থাকি অডিয়েন্সের কথা চিন্তা করে, যাতে ফ্রাইডের মতো একটা ভালো দিনে একটা ভালো একটা pc build করতে পারেন এবং কম প্রাইসে। বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। অ্যান্ড প্রত্যেকবার মতো রয়েছে আমি আপনাদের ভাই ফারহান আহমেদ সোহান, অ্যান্ড আপনারা দেখতেছেন tech desh bangladesh. এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, hit the subscribe button and press the bell icon. চলুন তাহলে শুরু করা যাক। আজকের এই পুরো বিলের বাজেট করেছি মাত্র আটত্রিশ হাজার টাকা। সো এই ধরনের যাদের একটা বাজেট রয়েছে এবং চাচ্ছেন এই ধরনের একটা বাজেট দিয়ে একটা pc build করবেন এবং এই পিসি বিলটা দিয়ে আপনারা চাচ্ছেন ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক ডিজাইনের মতো কাজগুলো করবেন, তাছাড়া ফ্রিল্যান্সিং করবেন, এছাড়া যারা মডার্ন গেমগুলো প্লে করতে চান, ভ্যালোরেন্ট, জিটিএ ফাইভ, পাবজি এই ধরনের গেমগুলো খেলতে চান, তারা কিন্তু স্মুথলি এই pc build দিয়ে খেলতে পারবেন। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা আটত্রিশ হাজার টাকার মধ্যে যে প্যাকেজটা তৈরি করেছি, এই প্যাকেজের মধ্যে কিন্তু একদম কিবোর্ড মাউস পর্যন্ত, মনিটর থেকে শুরু করে কিবোর্ড মাউস পর্যন্ত সব কিছু থাকবে। সো বেশি কথা না বলে আজকের এই পুরো বিলে কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি একটু দেখে নিই। আজকের এই বিল আমরা যে প্রসেসরটি ব্যবহার করেছি আপনাদের পছন্দের এবং পরিচিত একটি processor A M D Ryzen five fifty six hundred G T, যেটা six core and twelve thread basic একটি প্রসেসর। তাছাড়া এই প্রসেসর সাথে কিন্তু আপনারা নাইনটিন এমবি ক্যাশ মেমোরি পেয়ে যাবেন। বুঝতে পারতেছেন কত ভালো মানের এবং পাওয়ারফুল একটি প্রসেসর। তাছাড়া এই প্রসেসরের বেস ক্লক রয়েছে three point four and boost clock রয়েছে ফোর পয়েন্ট সিক্স। সো এই প্রাইস সেগমেন্টে জোস একটি প্রসেসর। আপনারা এই প্রসেসর নিয়ে অনেক ভিডিও দেখে থাকবেন। অ্যান্ড এই প্রসেসরটা নেওয়ার মেন কারণ হচ্ছে যারা ফোরটি কে বা ফিফটি কের মধ্যে একটা pc build করেন ফুল পিসি, তাদের বাজেটে কিন্তু এই প্রসেসরটা কিন্তু হয়ে যায়। তো তাদের কথা বিবেচনা করে কিন্তু আজকের এই বিল আমরা এই প্রসেসরটি ব্যবহার করেছি। এই প্রসেসরটি দিয়ে চাইলে আপনারা কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন প্রিমিয়ার প্রোর মাধ্যমে, আফটার ইফেক্টস দিয়ে কিন্তু অ্যানিমেশনের কাজ করতে পারবেন। তাছাড়া যারা মূলত গ্রাফিক্সের কাজ করতে চান তারাও কিন্তু স্মুথলি করতে পারবেন। এছাড়া মেনলি প্রথমে ভিডিওর আগে বললাম, যারা ভ্যালোরেন্ট, পাবজি, জিটিএ ফাইভ এই ধরনের গেমগুলো প্লে করতে চান তারা কিন্তু স্মুথলি প্লে করতে পারবেন এই প্রসেসরটা নিয়ে। তো বললাম এই প্রসেসরের গুণগান নিয়ে, এখন এই প্রসেসরের প্রাইস নিয়ে কথা বলি। আজকে বলেছিলাম যে ফ্রাইডের জন্য কিন্তু একটা স্পেশাল প্রাইস থাকবে। আপনারা থাম্বনেলে অথবা টাইটেলে দেখে অলরেডি বুঝতে পারছেন কত টাকা প্রাইস হতে পারে। বেশি ভনিতা না করে প্রাইসটা বলে ফেলি, মাত্র এগারো হাজার টাকা। যারা এই প্যাকেজটা নেবেন তারা কিন্তু মাত্র এগারো হাজার টাকা ফিফটি সিক্স হান্ড্রেড জিটি পেয়ে যাবেন আমাদের এই বিল থেকে। আশা করি এই প্রাইসটা আপনাদের খুবই পছন্দ হবে। আমার মনে হয় এই সময় এই বাজারে ওয়ান অফ the best একটি প্রসেসর এবং বেস্ট একটি প্রাইস দেওয়ার চেষ্টা করেছি কিন্তু আজকের এই ভিডিওতে। সো বেশি দেরি কিসের, এখনই চলে আসবেন কিন্তু আমাদের শপে pc build করার জন্য। সো আজকের এই বিল আমরা এই প্রসেসরটি রেখেছি। প্রসেসরের উপর আজকের এই বিল আমরা চমৎকার একটি মাদারবোর্ড ব্যবহার করেছি প্রসেসরের সাথে কম্বিনেশন করে, সেটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের। এটাও জাতীয় মাদারবোর্ড বলতে পারেন। এমএসআই ব্র্যান্ডের B four fifty M A Pro Max two. Well, এটার কিন্তু দুইটা ভেরিয়েন্টে হয়। আমার গত অনেকগুলো ভিডিওতে কিন্তু আমি বলে আসছিলাম যে এটার দুইটা ভেরিয়েন্টে হয়, একটা হচ্ছে এম এ প্রো ম্যাক্স এবং একটা হচ্ছে M A Pro Max two. M A Pro ম্যাক্সটা কিন্তু এখন আর বাজারে আসবে না। আপনারা কিন্তু বেশ কিছু ভিডিওতে দেখে থাকবেন এই মাদারবোর্ডটি নিয়ে আমি কথা বলেছি। মূলত এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো নেওয়ার কারণ হচ্ছে প্রাইস এবং পারফরমেন্স।
সবচেয়ে কমের মধ্যে ভালো পারফরমেন্সের যে মাদারবোর্ডের কথা চিন্তা করেন তাহলে এমএসআইটা নাম্বার ওয়ানে থাকবে। আপনার যদি বাজেট থাকে তাহলে কিন্তু আপনার আসুস বা গিগাবাইটে যেতে পারেন, বাট আমি যেহেতু একটা বাজেট বিল করি এবং বাজেটের মধ্যে রাখার চেষ্টা করি, বিশেষ করে আমাদের যে অডিয়েন্সগুলো রয়েছে তারা কিন্তু বাজেট বিলগুলো বেশি করে থাকেন, সেজন্য আজকের এই বিল একটা ভালো মানের এবং পারফেক্ট একটি মাদারবোর্ড ব্যবহার করেছি, সেটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B four fifty M A Pro Max two. এবং এই মাদারবোর্ডের সাথে কিন্তু আপনারা দুটি র্যাম স্লট পেয়ে যাবেন, যেই র্যাম স্লটগুলোতে কিন্তু আপনারা চার হাজার চারশো মেগাহার্টজ পর্যন্ত র্যাম সাপোর্ট করাতে পারবেন। তবে এটা আমাদের প্রয়োজন নয়, আমাদের বত্রিশশো মেগাহার্টজের উপরে প্রয়োজন হয়, যেহেতু আমাদের প্রসেসর সর্বোচ্চ বত্রিশশো মেগাহার্টজ সাপোর্ট করে, সেজন্য আজকের এই বিলে আমরা এই মাদারবোর্ডটি ব্যবহার করেছি। এই মাদারবোর্ডের প্রাইসটা খুবই চমৎকার, মূলত অন্যান্য ব্র্যান্ডের মাদারবোর্ডগুলোর প্রাইস আট হাজার টাকার উপরে, বাট এইটাই একটা মাদারবোর্ড যেটা আট হাজার টাকার মধ্যে থাকে। আজকের এই বিলে আমরা এই মাদারবোর্ডের প্রাইস ধরেছি মাত্র সাত হাজার নশো টাকা। I hope আপনাদের এই প্রাইসটা পছন্দ হবে। আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কমিয়ে দিয়েছি মাত্র শুক্রবারের জন্য। যারা ফ্রাইডেতে PC Build করবেন তারাই কিন্তু এই অফারটা পাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা এই মাদারবোর্ডের প্রাইস পেয়ে যাবেন মাত্র সাত হাজার নশো টাকা, প্লাস তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। মাদারবোর্ডের পর আজকের এই বিলে আমরা চমৎকার একটি র্যাম ব্যবহার করেছি কিংসপ্যাক ব্র্যান্ডের। আজকের এই বিলে আমি একটা বাজেট বিল করার চেষ্টা করেছি, বাজেটের মধ্যে রাখার চেষ্টা করেছি, সেজন্য আজকের এই বিলে আমরা এই র্যামটি ব্যবহার করেছি। প্রাইস সেগমেন্টে খুব জোস একটি র্যাম, এই র্যামের সাথে কিন্তু আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং প্রাইস প্রাইসটা কিন্তু খুবই অসাধারণ, মাত্র একুশশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই র্যামটা পাবেন। এবং এই র্যামের একটা ভালো দিক রয়েছে, যেটি হচ্ছে এটার ওয়ারেন্টি যখন আসে তখন কিন্তু ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাওয়া যায়, সেটা কিন্তু ইউজারদের জন্য খুবই ভালো একটা দিক। সো সবার কথা বিবেচনা করে কিন্তু আজকের এই বিলে আমরা এই র্যামটি ব্যবহার করেছি। এই র্যামের সাথে কিন্তু একটা রেড হিটসিং পেয়ে যাবেন। আজকের এই বিলে আমরা যে এনভিএমইটি ব্যবহার করেছি এটা মূলত Dahua ব্র্যান্ডের। আপনারা কিন্তু এই ব্র্যান্ডটা চিনে থাকবেন, কারণ এই ব্র্যান্ডের প্রচুর মনিটর এবং র্যাম কিন্তু সেল হয়ে থাকে এবং দেশের বাজারে চাচ্ছে তারা অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু নিয়ে আসার জন্য। প্রাইস কমের মধ্যে যারা ভালো মানের কম্পোনেন্ট কিনতে চান তারা কিন্তু দাহুয়াটা ট্রাই করতে পারেন। অ্যান্ড আজকের এই বিলে কিন্তু আমরা Dahua ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড এই মডেলের টু ফিফটি সিক্স জিবি একটি এনভিএমই ব্যবহার করেছি, যেটি কিন্তু থ্রি ডি ন্যান সাপোর্টের একটি এনভিএমই। তাছাড়া এই এনভিএমির সাথে কিন্তু আপনারা চমৎকার একটা রিডেট স্পিড পেয়ে যাবেন, এক হাজার এবং দুই হাজার রিডেট স্পিড কিন্তু আপনারা এই এনভিএমির সাথে পেয়ে যাবেন। মূলত বাজেট কনজিউমারদের জন্য বেস্ট একটি এনভিএমই হবে, মাত্র পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এই এনভিএমইটি পাবেন, প্লাস অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ। আপনি যদি আরেকটু বাজেটে একটু ভালো মানের এনভিএমই কিনতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনার তিন হাজার টাকা গুনতে হয়, তখন কিন্তু অনেকগুলো টাকা আপনার খরচ হয়ে যায়। যেহেতু আমাদের বাজেট বিল, এই বাজেট বিল আমি চেষ্টা করেছি যত কম টাকার মধ্যে ভালো ভালো কম্পোনেন্ট দেওয়ার। তো আমার কাছে এই এনভিএমইটা একটা পারফেক্ট এনভিএমই মনে হয়েছে বাজেট সেগমেন্টে। তো তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পঁচিশশো টাকার মধ্যে কিন্তু আপনি এই এনভিএমইটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের এই বিলে আমরা যে পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করেছি, মূলত আমি প্রথমেই বলেছি আজকের এই বিলে একটা বাজেট বিল এবং বাজেট কনজিউমারদের কথা বিবেচনা করে মূলত আজকের এই বিলে আমরা এই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করেছি। কম বাজেটের মধ্যে যারা একটা ভালো মানের লং কেবল একটি পাওয়ার সাপ্লাই চান তারা কিন্তু এই পাওয়ার সাপ্লাইটি নিতে পারেন। আমি কিন্তু বেশ কিছু কাস্টমারদেরকে বা ভিউয়ার্সদের কিন্তু এই পাওয়ার সাপ্লাইতে PC Build করে দিয়েছি। সিঙ্গেল পিস কিন্তু ওয়ারেন্টিতে আসে না এখন পর্যন্ত।
তো গত ছয় মাস ধরে কিন্তু আমি এই পাওয়ার সাপ্লাইটি সেল করতেছি। যারা দুইশো ওয়াট জেনুইন একটি পাওয়ার সাপ্লাই কিনতে চান তারা কিন্তু ব্ল্যাক ক্যাটে ট্রাই করতে পারেন। যেহেতু আমাদের আজকের একটা একুরিয়াম কম্পিউটার কেস ব্যবহার করছি, সেহেতু আজকের এই বিলে আমাদের একটা লং কেবলের পাওয়ার সাপ্লাই প্রয়োজন ছিল এবং প্রাইস কমের মধ্যে। তো প্রাইস কমের মধ্যে আমার কাছে এই পাওয়ার সাপ্লাইটি চোখে আসে। মূলত আজকের এই বিলে আমরা ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটি ব্যবহার করছি। এটাতে যদি অন্যান্য কম্পোনেন্ট আপনি যোগ করেন সর্বোচ্চ একশো ত্রিশ থেকে পঁচিশ ওয়াট প্রয়োজন হবে। যদি আপনি জেনুইন এবং ভালো মানের দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই আপনি পারচেস করতে পারেন তাহলে কিন্তু আপনার এই পিসিটি কিন্তু স্মুথলি ব্যবহার করতে পারবেন এবং কোনো সমস্যা ছাড়াই। যারা চিপেস্ট প্রাইসের মধ্যে ভালো মানের, একদমই বাজেট কম এবং কমের মধ্যে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই চান তারা কিন্তু এই পাওয়ার সাপ্লাই ট্রাই করতে পারেন। অ্যান্ড আমি বলবো যাদের একটু বাজেট রয়েছে তারা কিন্তু অ্যান্টেক বা রিনন যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো কিন্তু আপনারা সুইচ করতে পারেন। বাট যাদের বাজেট কম আছে তারা কিন্তু স্মুথলি চোখ বন্ধ করে এবং নিঃসন্দেহে কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাই দিয়ে pc build করতে পারেন। আমার মনে হয় যে আপনার এই পাওয়ার সাপ্লাইটি মোর দেন এনাফ এই পিসি বিলের জন্য। তো দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মূলত আমরা অ্যাকোয়ারিয়াম একটা কম্পিউটার কেস ব্যবহার করেছি। মূলত পিছন দিয়ে আমাদের কেবল ম্যানেজমেন্ট করতে হয়, তখন আমাদের লং কেবলের প্রয়োজন হয়। তো এটা একটা লং কেবলের power supply plus big fan, মোটামুটি একটা নিউ সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু এই পাওয়ার সাপ্লাইটি পেয়ে যাবেন। তো আজকের এই বিলে আমরা এই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করেছি। আজকের এই বিলে আমাদের কেস হিসাবে এই বিলে থাকছে ম্যাক্সকুল ব্র্যান্ডের এমসি ফাইভ ব্ল্যাক একটি কম্পিউটার কেস, যেটি পাঁচটা এআরজিবি ফ্যান বিশিষ্ট একটি কম্পিউটার কেস। তাছাড়া এই ফ্যানগুলো কিন্তু আপনারা চাইলে সুইচ দিয়ে কালারগুলো চেঞ্জ করতে পারবেন এবং যাদের মাদারবোর্ডে এআরজিবি হেডার থাকবে তারা কিন্তু সফটওয়্যারের মাধ্যমে সিঙ্ক করতে পারবেন। কম বাজেটের মধ্যে একটা ডুয়েল চেম্বারে একটা অ্যাকোয়ারিয়াম কম্পিউটার কেস চান তারা কিন্তু অবশ্যই এই কেসটি ট্রাই করতে পারেন। এই কেসটা অনেক বড় অনেক ছোট না, তো মাঝারি সাইজের একটা ছোটোখাটো কিউট একটা কম্পিউটার কেস। তাছাড়া উপরে কিন্তু এই কেসটিতে ডাস্ট ফিল্টার দেওয়া রয়েছে এবং গ্লাসগুলো কিন্তু খুবই চমৎকার। সো যারা মূলত চৌত্রিশশো বা পঁয়ত্রিশশো টাকার মধ্যে একটা অ্যাকোয়ারিয়াম কম্পিউটার কেস কিনতে চাচ্ছেন তারা কিন্তু চোখ বন্ধ করে ম্যাক্সকুল ব্র্যান্ডের এই কেসটি নিতে পারেন। মূলত এই কেসটা আপনার হোয়াইট প্লাস ব্ল্যাক দুটি ভেরিয়েন্টই পেয়ে যাবেন। আমার গত ভিডিওতে কিন্তু হোয়াইট দিয়ে আমি করেছিলাম, বাট আজকের এই বিলে আমরা ব্ল্যাক রেখেছি। তো আজকের এই বিলে আমরা যে মনিটরটি ব্যবহার করেছি আপনাদের পছন্দের এবং পরিচিত একটি ব্র্যান্ড Dahua। আমি কিন্তু একটু আগে Dahua ব্র্যান্ডের এসএসডি নিয়ে কথা বললাম, তারা কিন্তু মনিটর বা র্যাম বা অনেক প্রোডাক্ট নিয়ে দেশের বাজারে নেমেছে। তো আজকের এই বিলে আমরা যে মনিটরটি ব্যবহার করেছি এটা মূলত Dahua ব্র্যান্ডের Dahua ব্র্যান্ডের এল টু হান্ড্রেড বি, যেটি ইএলইডি প্যানেলের একটি মনিটর, যেটি টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চির একটি মনিটর। তাছাড়া এই মনিটরের সাথে কিন্তু আপনারা হান্ড্রেড হার্টস রিফ্রেশ রেট পেয়ে যাবেন এবং সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে one milli second response time পেয়ে যাবেন। সো যাদের বাজেট মূলত নয় হাজার টাকার নিচে রয়েছে এবং ভালো মানের একটি মনিটর কিনতে চাচ্ছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই মনিটর ট্রাই করতে পারেন। যদিও এই মনিটর অনেক স্টাইলিশ বা অনেক যে ফেন্সি টাইপের সেটা না, একটু মোটা টাইপের, মোটামুটি যাদের লুকস নিয়ে অতটা চিন্তা ভাবনা নেই তারা কিন্তু এই মনিটরটি ট্রাই করতে পারেন। তবে প্যানেলটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। যারা গ্রাফিক্সের কাজগুলো করবেন বা গেমিং করবেন তাদের জন্য কিন্তু একটা আইডিয়াল মনিটর হবে বাজেটের মধ্যে। আজকের এই বিলে এই মনিটরের প্রাইস রয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর আজকের এই বিলে আমাদের সর্বশেষ যে কম্পোনেন্টটি বাকি থাকে এটা মূলত একটা কিবোর্ড অ্যান্ড মাউস।
তো কিবোর্ড মাউসে রেখেছি AULA ব্র্যান্ডের F two zero two three এই মডেলের একটি কিবোর্ড মাউসের কম্বো। এখানে একটি আট জিবি কিবোর্ড এবং আট জিবি একটি মাউস থাকবে। তাছাড়া এই কিবোর্ডের সাথে কিন্তু আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আটত্রিশ হাজার টাকার মধ্যে এই প্যাকেজটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং এই পুরো বিলটা পেয়ে যাবেন মূলত ফ্রাইডেতে। ছাপ্পান্নশো জিটির প্রাইস পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা। যারা এই প্যাকেজটা নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপ ভিজিট করতে ভুলবেন না। সো আমাদের শপের লোকেশন কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দিই, তো যারা চিন্তা অসুবিধা হয় আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসতে পারবেন। সো ভিউয়ার্স, বেশি কথা না বলে আজকের ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে এবং নতুন কি ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নতুন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।